জামিন পেলেন বিজেপির যুব নেতা পারিজাত গাঙ্গুলি। প্রায় এক মাস কারাবাসের পর এদিন তার জামিন মঞ্জুর হয় দুর্গাপুর আদালতে। বহুচর্চিত গরুকাণ্ডে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল কোকোভেন থানার পুলিশ। বাকিদের আগে জামিন হয়েছিল। এদিন মুক্তি পেলেন বিজেপি যুবনেতা। দুর্গাপুর সংশোধনাগার থেকে পারিজাত বেরোতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে তার অনুগামীরা। যুবনেতা পারিজাত বলেন, তিনি কোনো অন্যায় করেননি, গোমাতার সম্মান রক্ষার্থে তাকে জেল যেতে হয়েছে।
অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে সারা জীবন আছি, ছিলাম এবং সারা জীবন থাকবো। আমরা কোনোভাবে মারধর করিনি ওনাদেরকে। আপনারা ভাবুন তো, যে অন্যায়ভাবে যেভাবে অবেলা জীবদেরকে যেভাবে নিয়ে যাচ্ছিল, আমাদের বিরোধিতা করাটা কি ভুল? যেভাবে অন্যায়ভাবে একটা গরুর উপরে আরেকটা গরু, তার উপরে আরেকটা গরু যেভাবে অন্যায়ভাবে নিয়ে যাচ্ছিল, সেভাবে কি প্রোটেস্ট করবো না? বছর পর বছর পুলিশ প্রশাসন এগুলো দেখেও কি কিছু করছে না, স্টেপ নিচ্ছে না? আপনারা ভাবুন, বিচার করুন। আমরা হিন্দুত্ববাদী সনাতনী হয়ে কোনো মতেই বরদাস্ত করব না। যদি আবার জেলে যেতে হয় আবার যাব, কিন্তু কোনো রকম ভাবে কোনো গরু পার হতে দেবো না। হিন্দু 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 হিন্দু। যে যারা আমাকে এই কষ্টটা দিলেন, আমার পরিবারকে দিলেন বা আমার বন্ধু বান্ধবদেরকে দিলেন, সৎ পথে থেকেও যে কষ্টটা পেলাম, ভগবান যেন এমনি কষ্ট যেন কোনোদিনও আমার শত্রুরাও না পায়, এমনি কষ্ট আমরা কোনোদিনও কাউকে দেবো না। এবং তৃণমূলের হিন্দু বা সিপিএমের হিন্দু বা কংগ্রেসের হিন্দু বলে নয়, প্রত্যেকটা সনাতনীদেরকে আমরা বলছি, গোমাতা হচ্ছে আমাদের সেন্টিমেন্ট, কোনো রকমভাবে কোনো কম্প্রোমাইজ হবে না। পার্টি যার যার, কিন্তু গোমাতা যেখানে কথা উঠবে সেখানে সবাইকে আমাদের একসঙ্গে হয়ে লড়তে হবে, এবং যেখানে অবিচার হবে, যেখানে অন্যায় হবে এবং যেখানে ধর্মের সংকট হবে, সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে প্রোটেস্ট করব।
অন্যদিকে বিজেপি যুবনেতার আইনজীবী পার্থ হাটি জানান, বিরোধী রাজনীতি করার কারণেই তাকে জেল যেতে হয়েছে। পাশাপাশি তিনি এও জানান যে ভবিষ্যতে পুলিশ চার্জশিট দিতে পারবে না।
এই কোকোভ্যান একশো এক এই কেসে এরা গ্রেপ্তার হয়ে প্রায় এক মাসের কাছাকাছি, এক মাস হতেই চলেছে, এখন জেল হেফাজতে ছিল। এই কেসে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে, আর এদের আগেও কয়েকজন হয়েছে। মোটামুটি সবাই বেল পেয়ে গেছে। এসিজিএম দুর্গাপুর সাহেব জামিন মঞ্জুর করেছেন আগেই। এই দুজনই লাস্ট ছিল। এই কেসে সোমনাথবাবু পিপি ছিলেন, আসানসোলের সোমনাথবাবু, উনি স্পেশাল পিপি হিসাবে নিয়োগ হয়েছিলেন। আজকে ডিফেন্সের উকিলবাবুরা শুনানির জন্য উপস্থিত হয়, পিপি সাহেব ছিলেন না, কোর্ট কিছুটা টাইম দেয়। বিকাল পাঁচটা বাজতে দশ অবধি ওয়েট করেন। পিপি সাহেব হয়তো ওনার কোনো পার্সোনাল কারণে উপস্থিত থাকতে পারেননি, শেষমেশ আর কোর্টের টাইম ছিল না বলে শুনানি কমপ্লিট হয়ে যায়। এই যেহেতু এই কেসে অন্যান্য আসামিরা আগেই বেল পেয়েছে, সেম ফুটিংয়েই আমরা ছিলাম।
প্রায় সমস্ত আগের যারা আসামি সবাই বেলে আছে, এই দুজন বাদ দিয়ে। সেই গ্রাউন্ডে এবং সিডি তো আমরা দেখতে পাই না, কেস ডায়েরি আমাদের সাহেব দেখেছেন, উনি দেখে সেরকম কোনো মেটেরিয়ালস পাননি, সেই জন্য আজকে জামিন মঞ্জুর করেছেন। আর এই পারিজাত আমি আগের দিনও বলেছি, আমার মানে আমাদের ধারণা উকিলবাবুদের যে রাজনৈতিক শিকার, রাজনীতি করতে গিয়ে হয়তো এই কেসে ফেঁসেছে। ভবিষ্যৎ ইনভেস্টিগেশন চলছে, আশা করি আমাদের বক্তব্যে পুলিশও ইনভেস্টিগেশন করে কি হয় না হয় দেখা যায়। আমাদের মনে হয় না আমাদের কাছে চার্জশিট হবে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।